নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। শীতকালে পিঠে পায়েসের পাশাপাশি যেটা আমরা অনেকেই বানিয়ে থাকি এবং ভীষণভাবেই পছন্দ করি সেটা হলো গাজরের হালুয়া। অসম্ভব মুখরোচক এবং সুস্বাদু একটা ডেজার্ট, কিন্তু সময়ের অভাবে বা বানানোর অসুবিধা বা হ্যাপা ভেবে অনেকেই দোকান থেকে কিনে খেয়ে থাকে। কিন্তু এই গাজরের হালুয়াই খুব কম সময়ে একেবারে ঘরোয়া উপকরণে এক কথায় ইনস্ট্যান্ট গাজরের হালুয়া কিভাবে বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওতে। গাজরের হালুয়া বানানোর জন্য প্রয়োজন বুঝে নিয়ে নিয়েছি 1 কেজি গাজর। এখানে দেখো লাল রঙের যে গাজরটা হয় সেটা নিয়েছি। এই গাজর খেতে অসম্ভব মিষ্টি এবং এই গাজরের হালুয়া খেতে বেশি ভালো হয়। এবারে গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি খোসা ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। সবকটা গাজরের খোসা বা চোকলা বা ছিলকা যাই বলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে এবং খুব ভালোভাবেই ছাড়ানো হয়েছে যাতে এতটুকু খোসা না থাকে। এবং সবকটা গাজর আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু গাজরগুলো কাটার পরে আর ধোবো না, সেই জন্য যতটা ভালো করে ধুয়ে নেওয়া যায় ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি গ্রেটার। গ্রেটারে আমি গাজরগুলো খুব ভালো মতন গ্রেট করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করারও অনুরোধ রইল। এদিকে আমার একটা গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেল। একইভাবে বাকি গাজরগুলো গ্রেট করে নিয়ে ফেরত আসছি। পুরো গাজর এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। আজ আমি প্রেশার কুকারে গাজরের হালুয়া বানাতে চলেছি। তার জন্য গ্যাসে কুকার বসিয়ে দিয়েছি। হালুয়া বানাবো, তার জন্য ঘি তো লাগবেই। আঁচ লোতে রেখে প্রেশারে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। ঘি গরম হয়ে গেছে। গাজরের হালুয়াতে পার্সোনালি আমার এলাচের গুঁড়ো খুব বেশি ভালো লাগে না, মানে গন্ধটা খুব একটা ভালো লাগে না, তাই একটাই ছোটো এলাচ ফাটিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট একটু নেড়ে নেওয়া। দিয়ে দিচ্ছি এবারে গ্রেট করা গাজর।
পুরো গাজর আমার দিয়ে দেওয়া হয়ে গেল। লো আঁচেই এবারে গ্রেট করা গাজর ভেজে নিতে হবে। ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা না যায়। আমার ছোটোবেলাতে আমার বাবা ডালডা দিয়ে একবার গাজরের হালুয়া বানিয়েছিলেন। উফ, কী যে খেতে হয়েছিল, কী যে মিস করি গো। যাই হোক, তাড়াহুড়ো করে কিন্তু আঁচ বাড়ানো যাবে না। একেই ঘি, তার উপর হালুয়া আইটেম। বেশ কিছুক্ষণ গাজর ঘিয়ের মধ্যে সাঁতলে নিলাম। এবার একটু মজুক, আবার পরে নাড়ব। কিছুক্ষণ বাদে আবারও একটু নাড়ছি। এটা কড়াইতে বা অন্য পাত্রেও কিন্তু করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে গাজর সেদ্ধ হতে অনেকটা সময় নেয় এবং জ্বালানিরও খরচ হয়। কিন্তু প্রেশার কুকারে করলে হয় কি, সেদ্ধটা তাড়াতাড়ি হয়, সেই ক্ষেত্রে জ্বালানির খরচও তুলনায় অনেকটাই কম হয়। এমনিতেই দেখবে শীতকালে জ্বালানির চাহিদা আমাদের অনেকটাই বেশি থাকে। এটা ওটা গরম করা, রান্না করা, তারপরে চা করা, হেনা তেনা, অনেকভাবেই আমরা জ্বালানির উপর অনেকটাই বেশি নির্ভর করি। সবার তো আর ইন্ডাকশান বা মাইক্রোওভেন নেই, তাই না? এদিকে গাজর কিন্তু আস্তে আস্তে অনেকটাই মজে আসছে, জলও দেখো ছাড়ছে, পাশাপাশি কাঁচা গন্ধটাও চলে গিয়ে ঘিয়ের গন্ধটা চলে আসছে। হাতার সাহায্যে যদি এভাবে একটু চেপে চেপে দেওয়া যায় না, দেখবে অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আরও একটু মজুক, আবারও একটু নাড়ছি। এদিকে দেখো গাজর থেকে যে জলটা বেরিয়েছে প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে গাজর সেদ্ধর জন্য অল্প করে জল। জল দিয়ে গাজরটা আরও একটু নেড়ে নিচ্ছি। এখানে জলের বদলে কিন্তু দুধও দেওয়া যায়। প্রেশারে করছি তো তাই একটু জলই দিলাম। তাছাড়া আগাগোড়া দুধের ব্যবহার করলে খুব সহজেই হালুয়া কিন্তু ঠান্ডা হলে শুকিয়ে যেতে চায়।
জল দিয়ে ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেল। দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ঢাকনা। দুটোর মতন হুইসেল দিলেই হয়ে যাবে। কুকারে দুটো হুইসেল পড়ে গেছে, স্টিমও রিলিজ হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলছি। দেখো গাজর কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেটুকু জল রয়েছে এবারে এই জলটাকে টানিয়ে নেব। এটাই যদি কড়াইতে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে সময়টা একটু বেশি লাগে। আঁচ এবারে একটু বাড়িয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। দেখো জল কিন্তু প্রায় পুরোটাই টেনে গেছে। দিয়ে দিচ্ছি এবারে হাফ লিটার জাল দিয়ে রাখা দুধ। যেহেতু দুধ দেওয়া হয়েছে এবারে কিন্তু আঁচ লোতে রেখে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ গাজর দুধের সাথে নেড়ে নিলাম। দুধের সাথে গাজর কিছুক্ষণ এবার মজুক, দুধটাও খানিকটা টেনে যাবে। কিছুক্ষণ বাদে আবারও একটু নাড়ছি। দেখো দুধ কিন্তু অনেকটাই টেনে আসছে। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী 200 গ্রাম চিনি দিলাম। যে যেরকম মিষ্টি ভালোবাসো তোমরা সেভাবেই মিষ্টি দিও। সঙ্গে দিচ্ছি 100 গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের বদলে কনডেন্স মিল্ক বা খোয়া ক্ষীরও দিতে পারো। ফাটাফাটি খেতে হবে, তবে সেই ক্ষেত্রে কস্টিংটা একটু বেশি পড়বে। আর গুঁড়ো দুধ কিন্তু মোটামুটি সবার ঘরেই সবসময়ের জন্যই থাকে। একসাথে সবটা এবার নেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেল, ফুটতে দিলাম। হালুয়া দেখো ভালো মতনই কিন্তু ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি এই সময় কিছুটা কুচিয়ে নেওয়া কাজু। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতেই পারো। আমার কাছে কাজুই রয়েছে তাই কাজুই দিলাম। কাজু দিয়ে সবটা একসাথে নেড়ে মেশাচ্ছি। যদি মনে করো কাজু একটু ঘিতে ভেজে নিয়ে দেবে অবশ্যই পারো, তবে দরকার হয় না, এভাবে দিলেই কিন্তু হয়ে যায়।
কাজু দিয়ে সবটা ভালো করে মেশানো হয়ে গেল। আরও একটু টানিয়ে নিচ্ছি। দেখো হালুয়া কিন্তু অনেকটাই টেনে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। নামানোর সময় হয়ে এসছে। লাস্ট মোমেন্টে আঁচ এবার বাড়িয়ে দিলাম। আরও একটু নাড়ছি। এই যে দেখছো কনসিস্টেন্সিটা, এটাই কিন্তু ঠিক। এটাই ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে, তাই গ্যাস বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি গাজরের হালুয়া বা ইনস্ট্যান্ট গাজরের হালুয়া in pressure cooker. একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। সার্ভ করা হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি গাজরের হালুয়া তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও এবং এভাবে একবার তোমরাও বানিয়ে নিতে পারো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।